নন্দীপুর গ্রামে বিকাশ নামে একজন লোক বাস করে। সে শহরে একটি কোম্পানিতে কাজ করে এবং তার স্ত্রী ওই গ্রামের পঞ্চায়েতে কাজ করে। বেশ ভালোভাবেই তাদের দিন কেটে যাচ্ছিল। কিন্তু একদিন বাড়ি ফিরে এসে বিকাশ হতাশ হয়ে বসে রইল। তাকে দেখে তার স্ত্রী মিতা জিজ্ঞেস করল,
কি ব্যাপার, তুমি এভাবে এখানে একলা বসে আছো কেন? কোনো সমস্যা হয়েছে নাকি?
একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটে গেছে।
দুর্ঘটনা? কি দুর্ঘটনা? খুলে বলো আমাকে।
আমার চাকরিটা আর নেই।
চাকরিটা নেই? তার মানে? আমি ঠিক বুঝতে পারলাম না।
কোম্পানিতে প্রচুর পরিমাণে লোকসান হওয়ায় মালিক কোম্পানিটা বন্ধ করে দিয়েছে, আর তার ফলে আমাদের সকলের কাজও চলে গেছে।
সে কি? তবে এখন কি হবে?
আমি সত্যিই জানি না কি হবে। এক নিমেষে যেন সব কিছু শেষ হয়ে গেল।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, দেখো কি হয়।
বেশ কিছুদিন চলতে থাকলো এভাবেই। বিকাশ কর্মহারা হয়ে বাড়িতে বসে রয়েছে। মিতার উপার্জনে তাদের সংসার কোনো রকমে চলে যাচ্ছে। একদিন
বলছি, অনেকদিন হলো মাছ খাই না, তোমার কাছে কিছু টাকা হবে? তাহলে বাজার থেকে মাছ নিয়ে আসতাম।
খাওয়ার স্বাদ এখনো মেটে না, তাই না? সারাদিন বাড়ি বসে বসে আমার টাকায় গিলছো, আবার এত খাওয়ার কথা আসে কোথা থেকে? যা রান্না হচ্ছে তাই খাবে।
তুমি এভাবে কেন বলছো আমাকে?
তাহলে কিভাবে বলবো? এখন কি ফুলচন্দন দিয়ে তোমাকে পুজো করে তারপর বলতে হবে? কেন বাড়িতে সারাদিন বসে না থেকে কোনো কাজ করা যায় না? টিউশনিও তো পড়ানো যায়। আসল কথা হচ্ছে ইচ্ছে।
আমি তো চেষ্টা করছি।
হ্যাঁ, সেই চেষ্টার ফল আমি দেখতেই পাচ্ছি, আমার ঘাড়ে বসে বসে খাওয়া দাওয়া করা।
তারপরে অফিসে চলে গেল মিতা। অন্যদিকে বিকাশ মনে মনে ভাবতে থাকে।
না না, আমাকে এবার কিছু একটা করতেই হবে, কিন্তু আমি এখন কি করব?
বিকাশ মনে মনে ভাবতে থাকে। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এলো।
ছোটবেলায় আমি মাকে দেখতাম মা আমার তেঁতুলের আচার তৈরি করতো। আচ্ছা, আমি যদি আম ও তেঁতুলের আচার তৈরি করি আর সেটা যদি বিক্রি করি তাহলে কেমন হয়? এখন আমার কাছে এটা একমাত্র উপায়।
তারপর বিকাশের কাছে যে কয়টা টাকা ছিল সেই টাকাগুলো দিয়ে বিকাশ বাজার থেকে আচার বানানোর সব জিনিসপত্র কিনে নিয়ে এলো।
রীতা বাড়ি এসে দেখল বিকাশ আচার তৈরি করেছে অনেকগুলো।
এত আচার দিয়ে কি হবে?
আমি আচারের ব্যবসা করব, সেই জন্য আচার তৈরি করেছি।
পরদিন বিকাশ সেই আচার নিয়ে গ্রামে গ্রামে বিক্রির জন্য বেরিয়ে পড়ল। গ্রামের কেউই তার থেকে আচার কিনল না, কিন্তু সে কেবল গ্রামে সীমাবদ্ধ রইল না, সে শহরেও বিভিন্ন হোটেলে গেল আচার বিক্রির জন্য।
সারাটা দিন চলে গেল, কেউ আমার একটা আচারও কিনলো না। এখন কি হবে? তবে কি আমি পারবো না? আর যদি এই আচারগুলো বিক্রি না হয় তাহলে তো আমার অনেক টাকা লোকসান হয়ে যাবে। ওই যে ওখানে একটা হোটেল দেখা যাচ্ছে, আমি যাই ওই হোটেলে গিয়ে কথা বলি, আমার একটা আচার অন্তত কিনতে।
তারপর বিকাশ সেই হোটেলটির দিকে এগিয়ে গেল। হোটেলটির মালিককে সে বলতে লাগলো,
দাদা, আপনাদের হোটেলে আচার লাগবে?
না না, আমাদের হোটেলে কোনো আচারের প্রয়োজন নেই, এখনো আচার রয়েছে।
এই নিন না দাদা, মাত্র একটা আচারের বয়ামই তো।
আরে ভাই, লাগবে না বললাম তো তোমাকে।
ঠিক আছে, আপনাকে কোনো টাকা দিতে হবে না, আপনি এই আচারটা রেখে দিন।
আরে না না, কোনো আচার লাগবে না। বিকাশ জোর করেই সেই হোটেলের মালিককে একটা আচার দিয়ে বাড়ি ফিরে এলো।
কি ব্যাপার, তা তোমার কটা আচার বিক্রি হলো?
না, আমার একটা আচারও বিক্রি হয়নি, কেউ আমার থেকে আচার কিনেনি।
আমি জানতাম তোমার দ্বারা কিচ্ছু হবে না।
বেশ কিছুদিন পর একদিন সেই হোটেলের মালিককে একজন কাস্টমার বললেন,
আরে দাদা, আপনার দোকানে আচার নেই? আচার ছাড়া তো ভাত খেতে পারবো না।
না, আসলে আচারটা শেষ হয়ে গেছে। এমন সময় মালিকের মাথায় এলো বিকাশ তাকে যে আচারের বয়ামটা দিয়েছিল সেইটার কথা। দাঁড়ান দাঁড়ান, একটা আচার আছে। তারপর সেই আচারটা হোটেলের মালিক তার কাস্টমারদের খেতে দিলেন, আর সেই আচার খেয়ে সবাই খুব সুনাম করতে লাগলো এবং তারপর থেকে সেই আচারই চাইতে থাকলো। সবাই যখন ওই আচারটা এত পছন্দ করছে তাহলে ওনাকে একবার ফোন করে দেখি। তারপর হোটেলের মালিক বিকাশকে ফোন করে প্রায় পাঁচশো পিস আচারের অর্ডার দেয়। বিকাশ আচার বানিয়ে সেই হোটেলে দিয়ে আসে
অনেক ধন্যবাদ আপনাকে।
না না, আমাকে ধন্যবাদ দিতে হবে না, তোমার আচার সবাই খুব পছন্দ করেছে। এইভাবে ধীরে ধীরে বিকাশের আচার ছড়িয়ে যেতে থাকে দেশ বিদেশে। বিকাশ একটা নিজের কোম্পানি খুলে নেয় এবং সেই কোম্পানিতে অনেক লোক কাজও করতে থাকে। একদিন, স্যার আসবো?
হ্যাঁ আসুন, কিন্তু কে আপনি? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
স্যার, আমি বয়াম বিক্রি করি, কিন্তু আমার থেকে কেউ বয়াম নিতে চাইছে না। আপনি যদি বিশ্বাস করে অন্তত দশটা বয়াম নেন তাহলে খুবই উপকার হবে।
তুমি আমাকে পাঁচশো পিস বয়াম দিও।
স্যার, এতগুলো? কেউ তো দশটাও নিতে চায় না আমার থেকে।
এই আসলে তোমার মতো আমিও একটা সময় আচার বিক্রির জন্য রাস্তায় রাস্তায় ঘুরেছি, কিন্তু কেউ আমার থেকে আচার নিতে চায়নি। আমি জোর করে একটা হোটেলে আচার দিয়ে এসেছিলাম, আর সেটা খাওয়ার পরেই মানুষ ভালোবাসা দিতে শুরু করলো। আর সেখান থেকে আজকে আমার আচার দেশ বিদেশে ঘুরে বেড়ায়। আর তাই আমিও তোমাদের সাহায্য করতে চাই। আর তোমার শুরুটা না হয় আমার দ্বারাই হোক।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। তারপরে নিলয় বাড়ি চলে গেল। অন্যদিকে বিকাশ তার জীবন ভালোভাবে কাটাতে থাকে এবং তার আচারের ব্যবসা দেশ বিদেশে ছড়িয়ে পড়ে। আরও নতুন নতুন সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।